প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাব একজন সাহাবীর সততার এক অনন্য কাহিনী। একবার রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী যুদ্ধ শেষে ফিরে যাচ্ছিলেন। পথে একটি আহত শত্রু সৈনিক তার হাতে বন্দী হয়। সেই সৈনিক প্রাণ ভিক্ষা চাইল এবং প্রতিশ্রুতি দিল, আমি যদি তোমার সাথে প্রতারণা না করি, তুমি কি আমাকে বাঁচিয়ে রাখবে? সাহাবী বললেন, হ্যাঁ, আমি তোমাকে নিরাপত্তা দেব, কারণ মুসলমান কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করে না। কিন্তু কিছুদূর যাওয়ার পরেই সেই সৈনিক সুযোগ পেয়ে পালিয়ে গেল। অন্য মুসলমানরা তাকে ধরে এনে বলল, তুমি কেন এ শত্রুকে ছেড়ে দিলে? সাহাবী শান্তভাবে উত্তর দিলেন, আমি আল্লাহর নামে কথা দিয়েছিলাম, সে আমাকে ফাঁকি দিয়েছে, কিন্তু আমি আমার প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারিনি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে মুসলমানের কথায় কোনো ছলনা নেই। রাসূলুল্লাহ যখন ঘটনাটি শুনলেন তখন বললেন, তোমার সততার কারণে আল্লাহ তোমাকে সম্মানিত করবেন, তুমি প্রতিশ্রুতির হক আদায় করেছ।